ada ジャン 아차! 알 것도 하나, 알 것도 하나. 문들아. 내가 막았는데 내가 막았어. 너 것도 하나 문들아. 이거 엄마 말이야. 포리. 것도 하나 문들아. 저거 엄마. 왜? 왜 그러는 거야? এরকম করতে হয় এরকম করেছে আগে এরকম করেছে বাড়িতে এরকম করেছে ঝাড়ফুক করেছে আবার ঝাড়ফুক করিয়াছ কি করেছো ঝাড়পুখ করে জলপাড়ি দেবে না সবাই এই সময় জলপল কে কেন দিচ্ছ পাখা বেশি বড় ডাক্তার শেষেছ এখানে ঘরে জলটা আটকে গেলে শ্বাস নিতে চলে যাবে মানে বড় ডাক্তার সব তুমি কি ওর জানলে জল খাওয়ালে কমবে কান কেটে দেবো তোমার এখন সিস্টেম ঠিক নেই ওদের শ্বাস নিতে চলে যাবে দম বন্ধই হয়ে যাবে পাকা মাল সব মাথা ধরো মাথা ধরো একজন

আর উল্টা পাল্টা রাতে স্বপ্ন দেখে আমার ঘুম ভালো হয় না আমার শরীর ভালো করে না আর আমার ভিতরটা ধরফর করে বুকের ভিতর বুকের ভিতর আর আমার মাথা চিনচিন করে থেকে থেকে আর মাথার ভিতর খারাপ করে একটা যে শান্তি সেই শান্তিটা আমি পাই না বাড়িতেও পাই না আমি শান্তিটা শুধু আমি ভালোবাসা চাই আর শান্তি চাই সেখানে শুধু আমাকে ডিপ্রেশনের মধ্যে রাখা হয় পড়াশোনা করতে চাই আমি পড়াশোনা করে কিছু করতে চাই আমি জীবনে কিন্তু আমার বড় সমস্যা হয়ে দাঁড়িয়ে ছিল আমার বিয়ে দিয়ে আমি মাধ্যমিকের সময় আমার বিয়ে দেয় বিয়ে দেওয়ার পরে আমি মাধ্যমিকের রেজাল্ট ভালো করতে পারিনি এখন ক্লাস আমি ইলেভেনে পড়ি ইলেভেনের পড়ি ইলেভেনে পড়ার পর কালকে পরীক্ষা আছে রাষ্ট্রদিকে আমি জানি না দিতে পারবো কিনা দিতে পারবে আমি ব্যবস্থা করে দিচ্ছি এই কি বললো এ সত্যি একবার তো বলো অনেকবার জিজ্ঞেস করছি যে কোন ঘটনা আছে কি না এবার নাটক করছো তোমার কে হয় মেয়েকে ভালোবাসো তুমি তোমাকে বলছিলে সব ঘটনা বলো কী হয়েছে মেয়েকে সহ্য করতে এসছ না নাটক পড়তে এসছ মেয়েকে এই বললো বলে তো ওষুধটা দিতে পারবো আমি বারবার বলছি যে কোনো ঘটনা ঘটেছে কি না মানসিক আঘাত পেয়েছে কি না মেয়েটা পড়তে চেয়েছিলো পড়াওনি জোর করে বিয়ে দিয়েছিলে তুমি দায়ী মুক্তি হতে চেয়েছিলে তারপর সে এখানেও ঘটনা ছিল এবং প্রতিনিয়ত আমার বাবার নামে উল্টা কথা বলতো এবং বলতো যে দেখ কেমন লাগে নিজের মেয়ের বিয়ে দিয়ে এখন যন্ত্রণাটা আমার বাবা ওর বোনের বিয়ে দিয়েছিল একটা ছেলে দেখে তো আমার বাবা পরে মনে করেছিল যে বিয়ে দিও না তো ছেলেটা যদি না ভালো হয় তো মনে বলেছিল ভাগ্যে যা আসে তাই হবে তারপরে ছ বছর পর আমার ওর সময় আমার বিয়ে দেয় এরকম এরকম আসে আর আমাকে দেখে আমি বলেছিলাম তিন মাস ধরো ঝুঁকি বিয়ে করতে আমি ছিল বাবা ভালো করে পড়াশোনা করবো নিজের পায়ে জানাবো তারপর আমি বিয়ে করবো পরে কিন্তু আমার বাবা বলেছে ডান করাটা ভালো ভালোবাসবে নিজেদের মধ্যে বিয়ে সব বলে আমাকে

দেয় সেটা যা হয় সেই জানে একমাত্র লাইফকে শেষ করে দিচ্ছে একটা পরিবেশ সমাজ সভ্যতা

ঝগড়া আমি যা শুধু মেয়ে হয়েছিলাম বলে মেয়ে হয়ে বলে ছেলে হয়নি বলে মার্টিফিকেশন গ্রেট মার্টিফিকেশন মেয়েটা এরকম হঠাৎ করে এই মত খেলে যেমন মানুষ অনেক গোপন কথা বলে ফেলে সেরকম এই অসুস্থ হওয়ার পরে হঠাৎ বলে ফেলল বলে আমরা ওষুধ সিলেকশন ঠিক করতে পারছি মেয়েটা সুস্থ করে যাবে এই ভিডিওর মধ্য দিয়ে সমাজে এই বার্তা দিলাম যে কিভাবে মানুষ গার্জিয়ানরা বাবা মা এইসব অসভ্য লোকেরা এদেরকে আমি ইতর বলি এই ইতরগুলো কিভাবে ভালো ভালো ছেলে মেয়েদের লাইফ শেষ করছে এর বাবা মেয়েটা পড়াশোনা করতে চেয়েছে ভালো মেয়ে মানুষ হতে চেয়েছে তাকে পড়াশোনা না দিয়ে কোথায় বিয়ে দিয়ে দিয়েছে কোন মাথারের সাথে সেটাকে মেরেছে ধরেছে অত্যাচার করেছে করে শারীরিকভাবে অত্যাচার করেছে মানসিক অত্যাচার করেছে যেখানে আমাদেরকে সঠিক কথাটা আমি বারবার জিজ্ঞেস করছি বলো কোনো ঘটনা ঘটেছে কিনা আমি দেখেই প্রথমে বলে দিয়েছি বলুন এতগুলো লোক আছেন আমি বলিনি বলিনি বলুন আপনারা আমি বলেছি তোমার মেয়ের কোনো ভিতরে রোগ নেই আমার দেখার ক্ষমতা আছে আমার চোখ আছে আমার তো পরীক্ষা লাগে না নিরীক্ষা লাগে না ল্যাবরেটরি লাগে না আমি পড়াশোনা করেছি আমার চোখ আমার ল্যাবরেটরি আমি দেখেই বলে দিয়েছি এত করে লোক সাক্ষী আছে সবাই দেখেছে যে আমি এর মানসিক বারবার বলেছি এর মানসিক সমস্যা হচ্ছে বলো কি হয়েছিল বিয়ে হয়েছিল কেনা কোনো ঘটনা না এত বড় অসভ্য অপদার্থ লোকের বাবা কোলাঙ্গার নিজের মেয়েকে সুস্থ করবে তাও কথা গোপন করছে মেয়েটা সে মধ্য যেমন বলে ফেলে গোপনের কথা সেই বলে ফেললো বলে আমি জানতে পারলাম আমাকে বলো কি বললো যে অপারেশন করতে গিয়েছিল ভয় পেয়েছিল সে ভয় থেকে এরকম হয়েছে এবার ভয় থেকে যে ওষুধ সে ওষুধ আমার লেখা হয়ে গিয়েছিল কাজ হতো না অলরেডি আমার লেখা হয়ে গেছে ভয় পাওয়ার পর থেকে যে ওষুধ হয় কাগজটা দাও কথা বড় ইতর এই লোকটা এর বাবা অপারেশন করতে গিয়ে ভয় পেয়েছিল ভয় পাওয়ার পর থেকে এরকম হচ্ছে আমি সঙ্গে সঙ্গে ক্রনিক এপেক্স অফ ফিয়ার ওপিএম লিখেছিলাম টু হান্ড্রেড ডোজ মেয়েটির ভগবান ধন্যবাদ মেয়েটিকে বাঁচিয়ে দিল উপরালা মেয়েটি যদি হঠাৎ এরকম অ্যাগ্রাভেশন হয়ে গেল একটা থার্ড এন এক্সপোজার হয়ে গেল একটা থার্ড এন এক্সার্ভেশন হলো তাই আমি সব জানতে পারলাম আমার ওষুধ এখন নাট্টা হবে সবাই দেখুন সমাজে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য যেন গরল মেয়ে যেন বিষ এটা মেয়েটা দেখতে সুন্দরী ভালো মেয়ে ওর কি পাত্রের অভাব হবে যে আমার মেয়ে খারাপ কুচ্ছিত কানা খোঁড়া দেখতে ভালো না তা নয় মেয়েটা কে অসুন্দর মেয়েটা এর বিয়ে আটকায় তারপরে মেয়েটা লেখাপড়ে শিখতে চাইছে গ্রামের মেয়ে হয়তো এরা সি এস টির মধ্যে পড়তে পারে আমি জানি না তাহলে এই মেয়েটার লাইফটাকে কিভাবে বরবাদ করে দিয়েছে সুদের বাবা তাও দা করেছ করেছ এখনো পর্যন্ত রোগ সারানোর ব্যাপারে আমাকে সঠিক খবরটা দিচ্ছে না এটুকু জানতে পারলাম বলে আমরা সঠিক খবর জানতে পারলাম সাধারণ মানুষ যারা আমার ভিডিওগুলি দেখছেন তারা দেখুন কিভাবে সমাজের ক্ষতি করছে এই ধরনের অসভ্য ইতর বলি আমি বাবা একটা ইতর আমি আমি বারবার ঘরে ডেকে আলাদা জিজ্ঞাসা করছি বলুন মেয়ের কোনো ঘটনা ঘটেছে কোনো গোপন কথা আছে না করছে এত বড় অসভ্য মেয়েটি কথা বললো বলে আমার ওষুধও ভুল হচ্ছিল ভুল ওষুধ নিয়ে বাড়ি যেত তিন হাজার টাকা ফি দিয়েছে ফি দিয়ে পর্যন্ত গোপন কথা অস্বীকার করছে নিজের কুলাঙ্গার নিজের পাপের কথা স্বীকার করছে না মেয়েটা পড়াশোনা করতে চায় বড় হতে চায় মানুষের মতো মানুষ হতে চায় সেই মেয়েটাকে এত কিছু করেছে অত্যাচার করেছে মেয়েটিকে শেষ করেছে আবার এখনো পর্যন্ত তার চিকিৎসা করার ব্যাপারে আসল কথা বলছে না এটা কত বড় এই সব কথা বলার পরে এই ভিডিও আমি দিলাম সবাইকে শেখার উদ্দেশ্যে এরপরও কিছু লোক বলবে আপনি এরকম ভাষা বললেন অমুক বললেন আরে আমি বলেছি আমার রুগী রোগীর সাথে সম্পর্ক তুমি এই সম্বন্ধে সমালোচনা করার তোমার কোনো দিকার নেই যখনই তুমি সমালোচনা করবে তুমি ভাববে তুমি নিজেই একটা বড় ইতর এই তোমার এই ভিডিওটা এই মেয়েটা লাইভ এই ব্যাপার এই যে ঘটনা ঘটলো সবাইকে শেখানোর জন্য ডাক্তারদের শেখানোর জন্য এটা আমি দিচ্ছি পোস্ট করছি তোমাদের আপত্তি নেই তো কোনো আপত্তি নেই তো শেখানোর জন্য দিলাম দেখো সবাই জানো তোমার মধ্যে মেয়ের আরো যারা সর্বনাশ না হয় আমি ওদের পারমিশন নিয়ে ভিডিও দিলাম এই তোমার তুমি তোমার মতন বাবা জানো আর না হয় তুমি যা করেছো করেছো এখনও পর্যন্ত তুমি গোপন করছিলে সব তুমি পড়াশোনা করবে আমার সাথে আমি তোমাকে সব সাহায্য করবো একদম আমি তোমাকে সুস্থ করে দেবো আমার আশীর্বাদ রইল তোমাকে আমি একদম সুস্থ করে আমি সব দিয়ে দিচ্ছি লেখাপড়া শেখাবে তোমার যদি কোনো রকম আর্থিক সাহায্য করতে হয় তাও আমি করবো তোমাকে ঠিক আছে ভালো মেয়ে ঠিক আছে ঠিক আছে মা তুমি আমি তোমাকে দায়িত্ব নিলাম তোমাকে আমি সুস্থ করে দেবো তোমার জীবনে বড় হওয়ার জন্য তোমার বড় জন্য যেটু যা সাহায্য করে আর্থিক সাহায্য আমি তোমাকে দেবো তুমি এদের উপর ভরসা করবে না এটা তোমাকে ভালোবাসে না এরা এরা তোমাকে ভালোবাসে না অর্থলবি পিছা চেরা